বছর। আমার ছেলের নাম আরিয়ান, ক্লাস 4-এ পড়ে আমার সন্তান, বাংলা ভাষণে পড়ে।
ছুটি হবে একটু পর, একটু পর ছুটি। সবাই ছিল।
মর্মাহত। আমরা একটা গুরুত্বপূর্ণ মিটিংয়ে ছিলাম, কেন্দ্রীয় অফিসে মিটিংয়ে থাকা অবস্থায় খবরটা আমরা পেয়েছি। পাওয়ার পরে আমরা আমাদের মিটিং তৎক্ষণাৎ শেষ করে এখানে চলে এসেছি।
আল্লাহ আমার ভাই, আল্লাহ।
এই ভবনটার ঠিক ওই দিক থেকে আপনার বিমানটা ওই দিক থেকে আসছে, ওই দিক থেকে আসার পর ওই দিক থেকে ডিরেক্টলি ভিতরে ঢুকে গেছে। হ্যাঁ, ওই পাশ থেকে, হ্যাঁ, মাঠের সামনে থেকে ওই দিক থেকে আসার পরে ওইখানে ঢুকে গেছে। আমরা আওয়াজ শোনার পর আমরা এখানে নিচে কাছে ছিলাম, ওইখান থেকে উপরে আসছি, এসে দেখি যে এখানে আগুন জ্বলতেছে। তারপর আমরা আগুন দেখার পরে ওই দিক দিয়ে নিচে ঢুকলাম, ঢুকে দেখি ভিতরে অনেক, তখন সাথে সাথে ফায়ার।
আসলে কি হয়েছিল, কি কি হয়েছিল?
একটু ট্রমাটাইজ প্লিজ।
কয়েকটি অ্যাম্বুলেন্স আমরা দেখতে পাচ্ছি, একের পর এক অ্যাম্বুলেন্স কিন্তু সেই জায়গা থেকে, ঘটনাস্থল থেকে বের হয়ে তারা কিন্তু সেই অ্যাম্বুলেন্সে আহত ব্যক্তিদেরকে, আহত শিক্ষার্থীদেরকে নিয়ে হসপিটালে নিয়ে যাচ্ছেন। দর্শক, আমরা
ছুটির সময় আর কি, তো হচ্ছে গিয়ে বাচ্চারা বের হবে, তো আমরা তো হচ্ছে একটু দাঁড়া ওদেরকে বের করে দেই। তো আমি হচ্ছে গিয়া যারা ফর্ম টিচার তারা ক্লাসে ঢুকছে, আমি হচ্ছে টিচার্স রুমে আসলাম আর কি, যেহেতু হচ্ছে লাঞ্চের সময়, এখন একটু হাত পা ই করে হচ্ছে লাঞ্চ করবো, অনেকে নামাজে যাবে, এরকম একটা
শ্রোতা, আপনারা ভিডিও শুরুতে ভিডিওর বিশেষ কয়েকটা অংশ দেখলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আসলে আজকে কতটা দুঃখজনক বা কষ্টদায়ক ভিডিও হতে চলেছে। দেখেন, সবথেকে বড় কথা হলো যে একটি স্কুল প্রতিষ্ঠানের উপর এই বিমানটি পড়েছে। আসলে এই বিষয় নিয়ে আমি কথা বলতে চাচ্ছি না, যেহেতু আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তাই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ বিশ্লেষকের সম্পূর্ণ কথাগুলো শুনবেন, তাহলে আপনারা সঠিক তথ্য এবং সব কিছুই সঠিকভাবে জানতে পারবেন। অবশ্যই ভিডিওটি না টেনে আপনারা দেখবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা ভিডিওটি দেখে আসি। চলুন।
বছর। আমার ছেলের নাম আরিয়ান, ক্লাস 4-এ পড়ে আমার সন্তান, বাংলা ভাষণে পড়ে। আমার ছেলে সারা শরীর পুড়ে গেছে, আমার ছেলের সারা শরীর পুড়ে গেছে, মাথার চুল দিয়েও পুড়ে গেছে।
আপনারা কখন জানতে পেরেছেন বা কিভাবে জানলেন?
আমরা শুনছি যে স্কুলে আগুন ধরতে পারে। আমার জালের ছেলে ও যাইয়া হসপিটালে নিয়ে এসে, সাথে লুকা ছিল, ওরা সবাই নিয়ে এসে, আমিও হসপিটালে যাইয়া দেখছি ওরে যে পানি ঢালতেছে, খালি পুরা শরীর পুড়ে গেছে, প্যান্ট সহকারে পুড়ে শরীরের সাথে লাগে গেছে।
আরেকজন স্বজনের সাথে
কি বলবো, দোয়া করেন সবাই যাতে আমাদের ছেলে সুস্থ হয়। বলার মতো ভাষা নেই আমাদের।
রাব্বুল আলামিন তুমি দয়া করো, দয়াল আল্লাহ তুমি।
অনেক খারাপ।
বেলা 1টার দিকে জানতে পারছি যে আমার ভাই ফোন দিয়ে বলছে, আমরা নিউজ দেখার পরে আমরা বাংলাদেশ মেডিকেলে গেছি, উত্তর আধুনিক মেডিকেলে, ওইখানে আমরা পাই না, ওইখান থেকে আমরা গেছি কুয়েত মৈত্রী মেডিকেলে, ওইখানে যে আমরা ভাবিরে পাইলাম, তো আমরা অ্যাম্বুলেন্স করে নিয়ে আসলাম। প্রচুর পরিমাণ হতাহতের অবস্থা ভাই, খুবই খারাপ অবস্থা।
হতাহতদের মধ্যে শিক্ষার্থী বেশি না বয়সের হিসাবটা একটু বলবেন?
শিক্ষার্থী বেশি, শিক্ষার্থী বেশি,
শিক্ষার্থীদের বয়সের সীমাটা মানে কত বছর থেকে?
শিক্ষার্থীদের প্রাইমারির বাচ্চারা বেশি ছিল, সব প্রাইমারির ছোট বাচ্চারা বেশি ছিল, সব ছোট বাচ্চারা বেশি ছিল। ভাই আমি কথা বলতে পারছি না, আমার শরীরে বসন দাঁড়া যাচ্ছে ভাই।
এক সাইডে পড়ছিল, তো তখন সবাই আমরা নামানো শুরু করি এন্ড সিঁড়ি দিয়ে যে যেভাবে পারে নামানো শুরু করে। আমরা 1 নম্বর বিল্ডিং, 4 নম্বর বিল্ডিং, 5 নম্বর বিল্ডিং, 7 নম্বর বিল্ডিং সব হয়েছে 9 থেকে সেকেন্ড ইয়ার পর্যন্ত। আর আলহামদুলিল্লাহ মোটামুটি সবাই সুস্থ আছে। আমাদের ভবন নাম্বার 1 নম্বর বিল্ডিং, যে আটতলা ভবন। আর বিমানটা পড়ছে আপনার হলো জুনিয়র সেকশনে, ক্লাস প্লে থেকে 8 পর্যন্ত, 100 থেকে 150 মিটার হবে, খুব একটা না। ভবন 7, 8, মোট 7টা বিল্ডিং। আর জুনিয়রদের আছে 1, 2, 3, 4, 4-5টা জুনিয়রদের আছে, 11টা, মোট 11টা বিল্ডিং। তার মধ্যে 7টা বিল্ডিং হয়েছে সিনিয়রদের 9 থেকে 12 পর্যন্ত। আর প্লে থেকে 8 পর্যন্ত আপনার সব ছোট ছোট বিল্ডিং। ঢুকতে কয়টা বিল্ডিং আছে একতলা টিন শিটের, আবার একটু সামনে গেলে ক্যান্টিনের সাথে 3 থেকে 4তলা। হ্যাঁ, ওখানে জুনিয়ররা থাকে। ছুটি হবে একটু পর, একটু পর ছুটি। সবাই ছিল, সবাই ছিল। তখন তো এক সাইডে ছিল আমাদের বিল্ডিং। আহত না, আমি আমার নিজের চোখে দেখছি, আমি কন্ট্রোল করতে পারতেছি না।
ওই দিক থেকে আসার পর ওই দিক থেকে ডিরেক্টলি ভিতরে ঢুকে গেছে। হ্যাঁ, ওই পাশ থেকে, হ্যাঁ, মাঠের সামনে থেকে ওই দিক থেকে আসার পরে ওইখানে ঢুকে গেছে। আমরা আওয়াজ শোনার পর আমরা এখানে নিচে কাছে ছিলাম, ওইখান থেকে উপরে আসছি, এসে দেখি যে এখানে আগুন জ্বলতেছে। তারপর আমরা আগুন দেখার পরে ওই দিক দিয়ে নিচে ঢুকলাম, ঢুকে দেখি ভিতরে অনেক, তখন সাথে সাথে ফায়ার সার্ভিসের লোক আসছে এবং সেনাবাহিনী আসছে। সেনাবাহিনী ফায়ার সার্ভিস উদ্ধারের কাজে অনেক বাচ্চাকে,
ভিতরে যারা ছাত্ররা ছিল তারা কি বাঁচার চেষ্টা করছিল কিনা, কিভাবে বেরোচ্ছিল তারা?
হ্যাঁ হ্যাঁ, তারা অনেকেই জানালা দিয়ে বেরোতে পারে, অনেক দরজা বের হচ্ছে, অনেকে আগুন ববে ভিতর থেকে বের হতে পারে নাই। তখন হচ্ছে এখানকার সেনাবাহিনী, ফায়ার সার্ভিস ওনারা এসে এখান থেকে অনেক উদ্ধার করেছে। অনেক বাচ্চা আমরা দেখতে পাচ্ছি অনেকে মৃত এবং অনেক বাচ্চা গা পুড়া গিয়েছে।
আচ্ছা আচ্ছা, আশঙ্কা করছেন আপনারা, যেমনটি তিনি শুনছিলেন, ধন্যবাদ। উনি এই জায়গাটিতে পাশের ভবনে তিনি ওয়ার্লিং এর কাজ করছিলেন। তিনি বলছিলেন যখন এই ভবনটির ভিতরে বিমানটি আছড়ে পড়ে এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটে, তখন ভিতরে অনেক ছাত্ররা তারা চেষ্টা করেছিলেন জানলা দিয়ে বের হয়ে আসার। যারা আতঙ্কিত হয়ে ভিতরে থেকে গেছেন তারা হয়তো বা তাদের কপালে আসলে কি ঘটেছে এখনো পর্যন্ত সে বিষয়ে কিন্তু নিশ্চিত হওয়া যাচ্ছে না। অর্থাৎ আপনি যে ভবনটি দেখতে পাচ্ছেন, আমার সামনেই যে ভবনটি দেখতে পাচ্ছেন, যে ভবনের ভিতরে তারা ভবনের ভিতরে যারা ছাত্ররা রয়েছেন এবং এরা স্বেচ্ছাসেবী যারা রয়েছেন, সেনাবাহিনী যারা রয়েছেন, ফায়ার সার্ভিসের সদস্যরা রয়েছেন, তারা কিন্তু পিছন থেকে ভবনের যে জানালা রয়েছে সে জানালা ভেঙে ভিতরে প্রবেশ করছেন। অর্থাৎ সামনে দেখতে পাচ্ছি ফায়ার সার্ভিসের দুটি তিনটি গাড়ি একটু আগে হেলিকপ্টার যোগে হেলিকপ্টার এসেছিল, সেখানে আহত যারা আছে তাদেরকে নিয়ে যাওয়ার জন্য।
এবং দেখতে পাচ্ছেন যে এই যে ভবনটি, এই ভবনটিতে আগুনের লেলিহান শিখার যেই চিহ্ন, সেই চিহ্ন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ এই জায়গাটিতে, এই ভবনটিতে তখন ক্লাস চলছিল, 1 থেকে ক্লাস 8 পর্যন্ত যেই সেকশনটি রয়েছে সেই সেকশনের ছাত্ররা এখানে মূলত ক্লাস করছিল এবং সেখানে এসে আসলে আছড়ে পড়ে এই বিমানটি। এবং দেখতে পাচ্ছেন যে উৎসুক জনতা এবং এছাড়াও যারা সহযোগিতা করতে আসছেন স্বেচ্ছাসেবক যারা, তারা কিন্তু অনেকটা হিমশিম খাচ্ছেন এই উৎসুক জনতার কারণে। এবং এখান থেকে আহতরা বেরিয়ে নিয়ে যাওয়ার যে রাস্তাটি, সেটি কিন্তু অনেকটাই ব্যাহত হচ্ছে এই উৎসুক জনতার উপস্থিতির কারণে। আপনারা দেখতে পাচ্ছেন যে ফায়ার সার্ভিসের যারা সদস্যরা রয়েছেন তারা আপ্রাণ চেষ্টা করছেন ভিতরে আর কোনো আহতের সংখ্যা আছে কিনা কিংবা আর কোনো মরদেহ, কোনো আহত কিংবা নিহতের সংখ্যা তারা কিন্তু খোঁজার চেষ্টা করছেন এবং ভিতরে কি পরিমাণ এখনো পর্যন্ত রয়েছেন ছাত্রছাত্রীরা সে বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত আমরা নিশ্চিত হতে পারিনি। সব থেকে বড় এখন চ্যালেঞ্জ যেটি, সেটি হচ্ছে এই যারা উদ্ধার করছেন তাদের কাছে সব থেকে বড় চ্যালেঞ্জ, ভিতরে যেহেতু ক্লাসরুম এবং প্রচুর আমরা জানি যে সেখানে যেই বিমানটি আছড়ে পড়েছে সেই বিমানটি মূলত আছড়ে পড়ার পরে অগ্নিসংযোগ ঘটে এবং যার কারণে ভিতরে যারা ছিলেন তারা
আসলে কি হয়েছিল, কি কি হয়েছিল?
একটু ট্রমাটাইজ, প্লিজ, সরি।
আসলে এই চোখের সামনে এরকম একটি ঘটনা, ঠিক যারা শিক্ষার্থী ছিলেন তাদের জন্য ভয়াবহ। একটু কথা বলবেন যে আপনি তো শিক্ষার্থী, আপনি কি দেখেছিলেন?
আমি ছিলাম ক্লাসরুমে, তো হঠাৎ করে একটা জেটের একটা সাউন্ড পেয়েছি। তো নর্মালি আকাশ দিয়ে উঠতেছে, আকাশের মধ্যে ব্লাস্ট হওয়ার একটা সাউন্ড। তো ব্লাস্ট হওয়ার পরে ডাইরেক্ট এই নিচে পড়ার একটা সাউন্ড হয়েছে। তখন ক্লাসরুম থেকে বাইরে তাকিয়ে দেখি কি যে প্রাইমারি সেকশনের একটা সেকশনের মধ্যে ঢুকে গেছে পুরো প্লেনটা, ঢুকে ভিতরে আগুন জ্বলতেছে। তো দৌড়ায় যায় দেখি কি যে ভিতর থেকে স্টুডেন্টরা বেরোইতেছে, কাপড় চোপড় পুরো একবার পুইরা সারা শরীর পুড়ে গেছে, বেরোইতেছে আর নিচে পড়ে যেতেছে, আর কয়েকজনের পুরো অর্ধেক শরীর ছিল না।
হেলিকপ্টারের সামনে যে উঠাইলাম
প্রায় 50 থেকে 60 জন স্টুডেন্ট মারা গেছে।
আপনার পরিচিত বন্ধু কেউ কি এরকম আহত হয়েছে?
না না, এখনো পাই নাই। আমার ছোট ভাইদের সবাই সেফ আছে, বাট কয়েকজনের, অনেকজন আছে গার্জিয়ান, তাদের ছেলেপেলে একদম মারা গেছে। আর লাস্ট তো আইডেন্টিফাই করার কোনো চিহ্নই নাই, চেহারাই নাই এখন।
কাবাবের মতো হয়ে গেছে, মুরগির মতো, যেমন হয় না মুরগির। আমি বলেছি, হ্যাঁ, আমি এরকম হেলিকপ্টার সামনে ছিলাম, এরকম যেমন লাশগুলো উঠায় যা আহত ছিল মিলে গেছে গা, ওগুলো দেখছি যেগুলো একদম পুইরে টুইরে একবারে কাবাব হয়ে গেছে গা, এটা নিয়ে গেছে গাড়ি দিয়ে নিছে, মেডিকেল গাড়ি দিয়ে নিছে।
আপনি কি দেখেছেন?
আর যদি আহত আহত সোলামলা অবস্থা আছে এটা নিয়ে গেছি দিয়া হেলিকপ্টার দিয়া।
ছুটির সময় আর কি, তো হচ্ছে গিয়ে বাচ্চারা বের হবে, তো আমরা তো হচ্ছে একটু দাঁড়ায় ওদেরকে বের করে দেই। তো আমি হচ্ছে গিয়ে যারা ফর্ম টিচার তারা ক্লাসে ঢুকছে, আমি হচ্ছে টিচার্স রুমে আসলাম আর কি, যেহেতু হচ্ছে লাঞ্চের সময়, এখন একটু হাত পা ই করে হচ্ছে লাঞ্চ করবো, অনেকে নামাজে যাবে, এরকম একটা প্রস্তুতির সময় আর কি। এমন সময় হঠাৎ করে বিকট শব্দ হলো, আগুনের ফুলকি, তারপর হচ্ছে আপনার সবাই দিক বিদিকে ছোটাছুটি করতে পারলো, ই করতে পারলো। এবং একটা ছোট মনে হয় আর কি, ছোট কোনো বিমান, এটা হচ্ছে পড়ছে একদম যেখান থেকে বের হয় আর কি, যে গেটটাতে বের হবে ঠিক এখানটাতে পড়ছে আর কি। তো এতে হচ্ছে আপনার ধোয়ার কুণ্ডলী পুরোটার মধ্যে। তারপরে হচ্ছে কি আপনার এই দক্ষিণ সাইডের যে গ্রিল, এটা হচ্ছে গিয়ে একজন টিচার ছিল আমাদের সাইড স্যার, উনি হচ্ছে গিয়ে খুব চেষ্টা করে আপনার একটা গ্রিল ছুটায় আর বাইরে থেকে কিছু সাহায্য করে। এই অল্প একটু জায়গা দিয়ে আমরা কয়েকজন বের হই, তার পরবর্তীতে হয়তো ফায়ার সার্ভিস বা অন্যান্য আর কি আগে আসে। এই অবস্থা।
আচ্ছা।
ওই সময় কি পুরোপুরি কি ক্লাস কার্যক্রম স্বাভাবিক ছিল?
আসলে একদম ছুটির সময় বাচ্চারা বের হবে আর কি, তা আমরা হচ্ছে গিয়ে ওদেরকে যাতে একটা সুশৃঙ্খলভাবে বের হয় আর কি, তার জন্য লাইন করে বের করি আর কি। ঠিক এই মুহূর্তটার মধ্যে আর কি আপনার এই ঘটনাটা।
আপনি স্বচক্ষে কিরকম দেখেছেন যে কিরকম হতাহত হতে পারে?
আসলে হতাহতটা এই মুহূর্তে বলতে পারতেছি না এই কারণে যে হচ্ছে কি আপনার যখন দুর্ঘটনা ঘটার পরপরই আপনার তো টিচার্স রুমে হচ্ছে কি আমরা দুজন টিচার ছিলাম, এর মধ্যে হচ্ছে কি আপনার আমরা সিদ্ধান্ত নিতে পারতেছিলাম না কি করবো, সামনে আগুন, ভিতরে আমরা ধোয়ার মধ্যে। আমি দৌড় দিয়ে ওয়াশরুমের দিকে দৌড় দিই, আরেকজন শুনলাম যে হচ্ছে মানে আমাকে অনুসরণ না করে হয়তো অন্যদিকে গেছে, এরকম হয়তো তিনি মারা যাওয়ার সম্ভাবনা আছে। তবে হতাহত হবে, অনেকেই হবে।
মানে আপনি বলতে চাচ্ছেন যে পুরোপুরি যখন একদম ছুটি হওয়ার মুহূর্ত ছিল, স্টুডেন্টরা অপেক্ষা করছে
জি জি, বাচ্চারা বের হবে আর কি, ঠিক ওই মুহূর্তটা ছুটির সময়।
এবং কোনো ধরনের আপনারা তো মানে এটা তো হওয়ার কথা না, আভাস আপনার পাওয়ার তো কোনো কথাই না, মানে একেবারে পুরো
এতটাই আকস্মিক যে মানে আমরা কিছু বোঝার উঠার আগে দেখলাম যে হচ্ছে আগুন, সামনেতে কিছু দেখতে পারি না, আগুন আর তার আগুন, তারপর ধোয়া, এতটুকুই।
আপনার এখন শারীরিক কি বলছে, ডাক্তাররা কি বলছে?
আমার হচ্ছে দু হাত আর হচ্ছে একটু শ্বাসকষ্ট আছে, আর মুখ কান এগুলো পুড়ে গেছে। তো আমি হচ্ছে আপনার ওয়াশরুমে গিয়ে হচ্ছে কাপড়টা আর কি ভিজে হচ্ছে নাকে ধরছিলাম আর কি। আর যারা যেসব বাচ্চারা আপনার দৌড়ে আমার কাছে আসতে পারছে ওদেরকে পরামর্শ দিয়েছি যাতে হচ্ছে গিয়ে শার্ট, অনেকের শার্ট পুড়ে গেছে, এগুলো হচ্ছে মানে শার্ট বা গেঞ্জি যাই আছে হচ্ছে ভিজে নাকে নাকে ধরে, কারণ শ্বাসকষ্ট মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে আর কি। আমি ভালো আছি, কিন্তু যারা ভিতরে আর কি ধোয়ার মধ্যে পড়ে গেছে তাদের একটু সমস্যা হচ্ছে।
আপনি এখন পর্যন্ত কোনো খবর পেয়েছেন যে আপনার খুব মানে পরিচিত স্টুডেন্ট কিংবা কোনো টিচার কোনো গুরুতর অবস্থায় খুব বাজে অবস্থায় আছেন, এরকম কোনো খবর পেয়েছেন আপনি?
আমার সাথেই হচ্ছে তিনটা স্টুডেন্ট আমি নিয়ে আসছি, যার একজনকে সিএমএসে পাঠানো হয়েছে, ওর শরীর লাগে অনেকাংশে পুড়ে গেছে, চামড়াগুলো উঠে গেছে। আমার গায়ে যে শার্টটা ছিল যাতে আর কি না জ্বলে, এই শার্টটা আর কি ওর গায়ে দিয়ে আমি ওকে হাসপাতালে নিয়ে আসি। আর আমারও দেখা গেছে কোনো কিছু ধরার মতো অবস্থা নাই, যার কারণে আমি ওইভাবে মানে আমি স্টেবল অবস্থায় ছিলাম, আমার প্রচুর জ্বালাপোড়া করতেছিল। যতটুকু পারছি আর কি আমি কয়েকজনকে মানে উৎসাহ দিচ্ছি যাতে হচ্ছে গিয়া ধরে রাখে ভিতরে না থেকে ধোয়ার মধ্যে। কিন্তু হতাহত হবে অনেকেই, কারণ এতটাই আকস্মিক ছিল যে মানে কি করবো এটা বুঝে উঠতে পারি নাই।
আচ্ছা, এরপরে দুঃখিত আপনার একটু সময় নিচ্ছি আমি, যে আপনি এরপরে নিশ্চয়ই আপনার সেন্স কি ছিল ওই সময় ঘটনার পরেই পরে, এরপরে আপনাদের উদ্ধার কার্যক্রম কখন থেকে শুরু হয়?
উদ্ধার কার্যক্রমটা হয়তো কয়েক মিনিটের মধ্যেই শুরু হয়, কিন্তু আসলে আগুন লাগার ব্যাপারটা তো এটা তো হচ্ছে কয়েক সেকেন্ডের ব্যাপার। আমি জাস্ট হচ্ছে আগুনের একটা মানে একটা যেটা বলে ফুলকি বলে আর কি, এটা পাওয়ার সাথে সাথে আমার মুখ হাত পুড়ে গেছে। অনেকের যাদের পাতলা শার্ট ছিল ওগুলো পুড়ে গেছে, জামা পুড়ে গেছে। তো যাদের হচ্ছে কি আপনার মানে এরকম কোনো হচ্ছে ব্যবস্থাই ছিল না যে কি করব, মানে এটা মানে এতটা অ্যাক্সিডেন্টাল আমি মানে কি মানে কোনো আমাদের কোনো মানে কি করবো এই মানে একটা সিদ্ধান্ত নিতে পারতেছিলাম না।
দর্শক শ্রোতা, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আসলে এমন দৃশ্য বা এমন ঘটনা আসলে শুনলে ভিতরটা কেঁপে ওঠে, অনেক কষ্টদায়ক। আসলে দেখেন অনেক মার সন্তান, অনেক বাবার সন্তান, কি অবস্থা। সবার জন্য দোয়া করবেন, আল্লাহ রব্বুল আলামিন যেন যারা মৃত্যুবরণ করেছেন তাদেরকে যেন আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের উচ্চ মাকাম দান করেন এবং যারা আহত হয়েছে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন যেন অতি শীঘ্রই সুস্থ করে দেন। এবার আপনাদেরকে মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।